আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি যে ফাইলটি শেয়ার করব, এই ফাইলটি হচ্ছে আমাদের লোগো তৈরির জন্য একটা ফাইল। আপনারা অনেকেই আমার কাছে লোগো তৈরির জন্য একটা ফাইল চাচ্ছেন। তো এই ফাইলটি আমাকে আমাদের ইসমাইল স্যার শেয়ার করেছিল। তো এই সেম ফাইলটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এই ফাইলটি ব্যবহার করে আপনাদের বিদ্যালয়ের জন্য খুব সুন্দরভাবে মানে সিম্পল একটা লোগো আপনারা তৈরি করতে পারবেন। তো এই ফাইলটি আপনারা ব্যবহার করবেন কিভাবে এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যারা অভিজ্ঞ আছেন তারা তো অবশ্যই পারবেন, আর যারা মোটামুটি কাজ বুঝেন তারাও এই ফাইলটি ব্যবহার করে এরকম সুন্দর একটা লোগো বানিয়ে ফেলতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি নিজে নিজেই এরকম একটা সুন্দর লোগো আপনার বিদ্যালয়ের নামে বানিয়ে ফেলতে পারবেন। তো আসুন আমরা কিভাবে এই ফাইলটি তৈরি করব সেটা আপনাদেরকে একটু দেখাই। তো আমি এই লোগোটি এখান থেকে ডিলিট করে দিলাম। আপনারা এই যে ফাইলটি আমি ফাটাবো সেখানে জাস্ট এইরকম একটা লোগো থাকবে আপনাদের সামনে। আপনারা এখানে এই লোগোটার মধ্যে যখন এই বিদ্যালয়ের নাম যেখানে আছে এখানে একটা ক্লিক করবেন। করলে যখন এখানে এই যে কার্সরটা আসবে, এই কার্সরটা আসলে আপনি আমার বিদ্যালয়ের নামটি এখান থেকে এইভাবে ব্যাক স্পেস দিয়ে মুছে নেবেন। মুছে আপনি আপনার বিদ্যালয়ের নামটি এখানে টাইপ করবেন। তো আমি আবার আমার বিদ্যালয়ের নামটি এখানে লিখতেছি। এইভাবে আপনার বিদ্যালয়ের নামটি লেখার পর আপনি এবার এখানে একটা ক্লিক করবেন, স্থাপিত যদি দিতে চান তাহলে এখানে আপনি আপনার বিদ্যালয়ের স্থাপিতটা এখানে লিখে দিবেন এবং নিচে এখানে ক্লিক করে আপনার যদি এই উপজেলা জেলা লিখতে চান বা আরও কিছু লিখতে চান তাহলে এখানে আপনি সেটা লিখে দিবেন। দেওয়ার পর আপনি বাহিরে একটা ক্লিক করবেন। এটা যেভাবে আছে ঠিক এভাবেই রাখবেন আপনারা। আপনারা এটাকে ছোট বড় বা কিছু করার প্রয়োজন নাই, আপনারা লিখলে এটা এখানে অটোমেটিক ফিট হয়ে যাবে। আর এখানে চাইলে আপনি আপনার মতন করে কালারও চুজ করতে পারবেন। ধরুন আপনি যদি এখানে ভিন্ন কোনো কালার দিতে চান, এই লেখাগুলোকে সিলেক্ট করে আপনি এগুলোর কালারগুলো চেঞ্জ করতে পারবেন। যে এইভাবে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। বা বর্ডার লাইনটা যদি মনে করেন যে আপনি বর্ডার লাইনটা চেঞ্জ করবেন, তাহলে এই যে শেপ থেকে আপনি এটার যে বর্ডার আউটলাইন যেটা আছে এখান থেকে আপনি আউটলাইনগুলা চেঞ্জ করতে পারবেন আপনার মতন করে। এই যে এখান থেকে যে কোনো একটা বর্ডার লাইন আপনি চেঞ্জ করতে পারবেন। তো আপনার কাস্টমাইজ যখন শেষ হয়ে যাবে তখন আপনি এই যে বাহিরের যে বর্ডারটা আছে বর্ডারের মধ্যে একটা ক্লিক করলে এটা এইভাবে যখন দেখাবে তখন আপনি এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, অথবা আপনি এখানে বর্ডারের যে পয়েন্টগুলো আছে এখানে যে কোনো একটার মধ্যে রেখে আপনি মাউসের রাইট পয়েন্টে ক্লিক করলে এখান থেকেও কপি পেয়ে যাবেন। আপনি কপি করার পর এটাকে আপনি নর্মালি আমরা যেভাবে পেস্ট করি এভাবে পেস্ট না করে আপনি মাউসের রাইট পয়েন্টে ক্লিক করে এখানে দেখবেন দুইটা অপশন আপনি পেয়ে যাবেন। একটা হচ্ছে পিকচার ফরম্যাট, এই পিকচার ফরম্যাটে আপনি এটাকে পেস্ট করবেন এই যে এইভাবে। তখন দেখবেন আপনার এটা একটা পিকচারে তৈরি হয়ে যাবে।
এটা আর আপনি এডিট করতে পারছেন না, কিন্তু এটাতে আপনি এডিট করতে পারবেন, কিন্তু এটা আপনি এডিট করতে পারবেন না। এটা এখন পিকচার হয়ে গেছে। এটাকে আপনি চাইলে এখান থেকেও আপনি পিকচারে গিয়ে সেভ এস করে ফেলতে পারেন। তবে সেই ক্ষেত্রে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে নিচে একটু অংশ এখানে বাড়তি থাকে, যার কারণে এটা আবার ক্রপ করতে হয়। তো আপনি এই জায়গা থেকে একবারে এটাকে নিয়ে আসার পর এখানে যে ইমেজটা তৈরি হলো, এই ইমেজের মধ্যে ডাবল ক্লিক করে অথবা উপর থেকে পিকচার ফরম্যাটে ক্লিক করে ডান দিকে এখানে আপনি এই যে ক্রপের অপশন পেয়ে যাবেন। তো এই ক্রপের অপশনে যে ড্রপ ডাউন লিস্ট আছে, এখানে ক্লিক করলে আপনি ক্রপ টু শেপ পাবেন। এই শেপে ক্লিক করে এই যে ওভালে আপনি একটা ক্লিক করবেন, ওভালে ক্লিক করে তারপর আবার ক্রপে একটা ক্লিক করবেন। এইবার আপনি এই যে নিচের যে বর্ধিত অংশটা, এটাকে আপনি জাস্ট এই কিবোর্ড থেকে শিফট বাটনটা চেপে ধরে রাখবেন, তাহলে এটা ঠিকঠাক মতো গোল হবে আর কি। এই যে এরকম করে আপনি এটা রাউন্ডটা ঠিক করে নেবেন। এখন দেখুন এটা খুব সুন্দরভাবে এখানে রাউন্ড হয়ে গেছে। এবার আপনি এটাকে মাউসের রাইট পয়েন্টে ক্লিক করে তারপরে যে সেভ অ্যাজ পিকচারে ক্লিক করবেন, করে আপনি আপনার যে লোকেশানে লোগোটা রাখতে চাচ্ছেন সেখানে রাখতে পারেন। আপনি এটার একটা নাম দিতে পারেন প্রয়োজনে। এখানে ধরুন আপনি নাম দিতে পারেন schoollogo, যে একটা নাম দিলাম আমি schoollogo, এবং এক্সটেনশনটা অবশ্যই পিএনজি রাখবেন। আপনারা অনেকে আছে পিএনজি এবং জেপিজির পার্থক্যটা বুঝতে পারেন না, দুটার মধ্যে অনেক পার্থক্য আছে। আপনারা পিএনজি ফরম্যাটে রেখে এটাকে আপনি এই সেভ করে নেবেন। লোকেশানটা অবশ্যই ঠিক রাখবেন। আমি আপাতত ডেস্কটপে এটাকে রাখতেছি। সেভ করার পর এবার আপনি চাইলে এই ফাইল থেকে বেরিয়ে যেতে পারেন। যেমন ধরুন আমি এখান থেকে মিনিমাইজ করলাম, করার পর এই যে দেখুন আমার ডেস্কটপে এই লোগোটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমি এটাকে ডাবল ক্লিক করি, এই যে দেখুন ডাবল ক্লিক করার পর আমার এই লোগোটা এখানে খুব সুন্দরভাবে কিন্তু রাউন্ড শেপে একদম লোগোটা কিন্তু তৈরি হয়ে গেল। তো এই লোগোটা আপনি যে কোনো জায়গায় এখন ব্যবহার করতে পারবেন। আর জেপিজির যে কথাটা বলেছিলাম সেটা আপনাদেরকে দেখাই, যে পার্থক্যটা এখন বুঝতে পারবেন। এই যে আমি যদি সেভ এসে ক্লিক করি, ধরুন এই নামে থাকুক, এইখানে যে সেভ এস টাইপ, এর টাইপ থেকে আমি জাস্ট এখানে যে জেপিজি করে ফেললাম। জেপিজি করে আমি এই ফাইলটাকে এখন যদি সেভ করি, ডেস্কটপে রাখলাম, সেভ করলাম। এখন দেখুন আমার এই ফাইলটার মধ্যে কি সমস্যা হচ্ছে। এখন আমি এটাকে ডাবল ক্লিক করে ওপেন করলাম। এই যে দেখুন এটাতে এখন আমার চারপাশের যেই বর্ডারটা এবং ব্যাকগ্রাউন্ডটা সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে, অর্থাৎ আমার শেপের বাহিরের যে অংশগুলো এগুলোও কিন্তু এখানে চলে আসছে। আর এটার মধ্যে দেখুন যেটাতে আমি পিএনজি করছি, পিএনজির মধ্যে কিন্তু আমার বাহিরের যেই বর্ধিত অংশ ওগুলো কিন্তু এখানে আসেনি। তো এটা যখন আপনি কোনো ফাইলের মধ্যে ব্যবহার করতে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ফাইলটাকে আবার ক্রপ করতে হবে। এই ফাইলটাকে আপনি ক্রপ করে আবার রাউন্ড করতে হবে, না হলে কিন্তু এই যে বাহিরের এগুলো যদি আপনার ওই ফাইলটা ব্যাকগ্রাউন্ড হোয়াইট হয় সেই ক্ষেত্রে ম্যাচিং হয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু যদি অন্য কোনো ব্যাকগ্রাউন্ডের মধ্যে আপনি এটা সেট করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে বাহিরের অংশগুলোকে আবার রাউন্ড শেপ দিয়ে ক্রপ করতে হবে। তো আশা করি আপনারা পিএনজি এবং জেপিজির পার্থক্যটা বুঝতে পারছেন। আরও কিছু পার্থক্য আছে, সেগুলা পরে আলোচনা করব এক সময়। তো এই ফাইলটি যারা ব্যবহার করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করবেন যে আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগতেছে, আমার ফাইলগুলি আপনাদের কেমন লাগতেছে, একটা কমেন্ট করবেন এবং কমেন্ট করে আমার টেলিগ্রাম থেকে আপনারা ফাইলটি ডাউনলোড করে ফেলতে পারবেন। টেলিগ্রামের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে ফাইলটি ডাউনলোড করে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি এবং এই ফাইলটি আপনাদের অনেক উপকারে আসবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।